একদম গ্রামীণ পদ্ধতিতে ডাইল ঘুটনিটা ঘুটে তারপর দুইটা ডিম দিয়ে এক কাপ আটা দিয়ে তারপর আমি আজকে কেক বানাবো জীবনের প্রথম। আসলে এগুলো তো শহরের কাজ, ইউনিক কাজ, এগুলো আমি কখনো করি নাই। তো আজকে ট্রাই করে দেখি। আমি কারো কাছ থেকে দেখাও না কিছু না, আমার বুদ্ধি দিয়ে দেখি। যদি হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করবার, যদি না হয় আমরা খেয়ে ফেলবো কিছু করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুগণ দেখেন, একদম গ্রামীণ পদ্ধতিতে, কারণ সবার ঘরে কিন্তু ইয়াটা থাকে না, ময়দাটা, আটাটা কিন্তু সবার ঘরে থাকে। তো আমাদের কিন্তু অনেক সময় ঝড় বৃষ্টি আসলে কিংবা বিকালে সবারই একটা আউশ থাকে, সবাই কিন্তু অনেক কুটিপতি না যে চাইলেই হাতের মাথায় সব কিছু পাওয়া যায়। তো এই জন্য আমি আমার মতো করে চেষ্টা করি একদম গ্রামীণ পদ্ধতিতে, আগের চিন্তা ভাবনা করে আগের দিনের কথা ভাইবা দেখি আমি আটা দিয়ে নিয়ে একটা কেক বানাইতে পারি। সেই জন্য আমি প্রথমে দুইটা ডিম নিলাম, কুসুমটা এখনই দিলাম না, কুসুমটা রেখে শুধু সাদা অংশটা ভালো করে ডাইল ঘুটনি দিয়ে আমি ঘুটে নিতেছি, কারণ আমি তো এখন ওইগুলো কিছু ব্যবহার করি নাই, কিছু কিনিও নাই। তাই আমি ডাল ঘুটনি দিয়ে আমার কাজটা আমি চালিয়ে নিব, একদম ফেটে নিব, ভালো করে ফোম করে নিব। তো দেখেন আস্তে আস্তে গুটে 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 একদম যতক্ষণ পর্যন্ত এটা ফোমের মতো না হবে ততক্ষণ পর্যন্ত এটা আমি ঘুরতে থাকবো। দেখেন কুসুমটা কিন্তু আমি আলাদা করে রাখছি। তো এটা আমি কমপক্ষে 20 মিনিটের মতো এরকম ঘুটে যাব। 20 মিনিটের মতো ঘুটলে তাইলে এটার ইয়েটা ভালো আসবে। তো খুব সুন্দর করে নিতেছি আমি। দেখেন আমার গোটাগুটি করে। তো আমি এটার মধ্যে কিন্তু অল্প অল্প চিনি দিয়ে তারপর ঘুটে নিছি। এখন আমি দুইটা ডিমের কুসুম দিয়ে দিতেছি। আমি কিন্তু এখানে কোনো ধরনের কালারিং কোনো কিছু অ্যাড করব না, শুধু আটা দিয়ে একদম সাদা সিধা আমি দেখব ট্রাই করে, যদি হয় ইনশাল্লাহ তাহলে আমি পরে ডিজাইন করে টাকা খরচ করে আমি কেক তৈরি করব। এখন করব না, কারণ আমি যেহেতু জীবনের ফার্স্ট আর কোনো সময় আগে পাশে বানাই নাই, তাই হুট করে টাকা পয়সা নষ্ট করে নিয়ে আসবো সব কিছু। একটা কেক বানাইতে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র লাগে, পরে আরও এটা লজ্জার কারণ হবে। বলবো যে বানাই তো দিলাম, বাড়িগুলো মনে মনে করবো আপনাদের ভাইয়াই যে টাকা খরচ করে জিনিসপত্র নিয়ে আসলাম, তৈরি করতে পারলো না, তাই না? সেজন্য আমি আমার নিজের মতো চেষ্টা করে দেখি। তো দেখেন এটাকে আমি ঘুরতে ঘুরতে গোটাগুটি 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 করতে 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 একদম দেখেন ইয়া হয়ে গেছে, কিন্তু এটা একবারে ফোমের মতো হয়ে গেছে। দেখেন কত ফেনা যে উঠছে।
তো এখন আমি পরিমাণ মতো আরও 5 মিনিটের মতো ঘুটে পরে যেটুকু আটা লাগবে আমি প্রয়োজন মতো আটাটা দিয়ে দিব। আমরা গ্রামের মানুষ, আমাদের মাইক্রো ওভেন কিংবা অনেক কত এখন চাকচিক্য জিনিস, এগুলো নামও বলতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। তো এইসব তো আমাদের মধ্যে নাই যে আমরা এসব দিয়ে সহজেই একটা কিছু করে ফেলব। তো গ্রামীণ পদ্ধতিতে যদি আমি এভাবে করতে পারি, আমি ভাবি যে এটা আমার কাছে ভালো লাগবে, সেই জন্য আমি এটাই করার চেষ্টা করতেছি। তো এখন আমি আটাটা একটু চেলে নিব। আমি সবসময় চেলেই রাখি, তারপরও কিন্তু আটা জিনিস তো কত ধরনেরই ময়লা আবর্জনা থাকতে পারে কিংবা পড়তে পারে, খোলার মধ্যে কাজ করতেছি, সেজন্য আমি আবার একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি। একদম সত্যি কথা কিন্তু এগুলো আটা, আমি কিন্তু ময়দা ব্যবহার করি নাই। অবশ্যই আপনারা এটা মেনে নেবেন, কারণ ময়দা ব্যবহার করি না, আমি কোনো সময় রেসিপিটা তৈরি করি নাই, জীবনের ফার্স্ট, যার কারণে আমি ময়দা দেই নাই। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, হবে কি না তাও আমি নিশ্চিত না, আল্লাহ পাক জানে। হয়তো মানে ইজ্জত যদি রাখে আল্লাহ পাক, রিজিকে আমার থাকে, তাহলে আমি কেক তৈরি করে আজকে খেয়ে দেখাবো। আর যদি রিজিকে না থাকে তাহলে আমার ড্রোখানি নষ্ট হবে। তো যেটা না দিলে না হবে, এখন আমি হালকা একটু বেকিং পাউডার দিয়ে দিতেছি, এটা না দিলে তো কেকটা ফুলবে না, সেই জন্য। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু আটা মনে হয় আমার কাছে লাগবে, সেজন্য আর একটু আটা দিয়ে দিতেছি, কারণ দুইটা ডিম ফুল দিছি তো, আবার অনেকখানি চিনি দিছি, তো চিনি থেকেও তো আবার অনেক সময় পানি ছাড়ে, যার কারণে লাগবে। তো এটা আমি ভালো করে, আমার হাতেরও কাজ লাগছে না, আমি ডাল ঘুটনির সাহায্যে কিন্তু পুরা ডোটা তৈরি করব। দেখেন নাড়াচাড়া করে একদম সুন্দর করে। তো আপনারা যারা আমার মতো একদম গ্রামে থাকেন, এখন আমি অল্প একটু তেল দিয়ে দিব, সয়াবিন সাদা তেল। তো যারা আমার মতো এরকম গ্রামের মানুষ, তেমন চাকচিক্য জিনিসপত্র নাই, ওরা চাইলে কিন্তু এইভাবে কেক তৈরি করে তারপর পানি দিয়ে ভাপ দিয়ে আপনারা বানাইতে পারেন সেই রকম একটা কেক। আমি যেই পরিমাণে পানি দিছি, পানিটা শুকাইয়া কেকটা করে তলে দা, মানে যেটুক প্রয়োজন এটুকু একেবারে লাল লাল হবে, পুরা পুরার মতো হবে, আমি যেরকম চাইতাছি যদি হয় আর কি আটা দিয়া। এখন আমি শিওর নাই, কারণ যে জিনিসটা কোনোদিন বানাই নাই, জীবনের ফার্স্ট কেক বানাইতেছি, আটা ময়দা কোনো কিছু দিয়েই নাই। যে আমি রান্নার চ্যানেল খুলছি 1 বছর হয়েছে, কোনোদিন কেকের কোনো ভিডিও দেই নাই। কেক বিস্কিট এসব ধরনের আমার অভিজ্ঞতা নাই, এইসব জিনিস আমি কাঁচা পারি না আপু।
তো এখন আমি একটা কাগজ, খাতার কাগজ গোল করে কেটে নিয়েছি যেটুক পারছি। আর যে সসপ্যানটাই দিব এটা আমার ঘরের কাজ করি ব্যবহারের সসপ্যান, কেকের জন্য কোনো কিছু আমি আলাদা করে আনিও নাই। তো আমার ব্যবহারের সসপ্যানটাই আমি এখন তেল ভরাই দিতেছি, খাতার কাগজটা তো তেল ভরাই দিছি আমার বুঝ মতে। তো এখন আমি সুন্দর করে ডোটা ঢেলে দিতেছি। ভাগ্য যদি ভালো থাকে, আমার রিজিকে যদি কেকটা থাকে তাহলে হবে, আমি খেতে পারবো। আর ভাগ্যে না থাকলে আমার একটু হয়তো একটু নষ্ট হবে। খুব বেশি টাকা না, দুইটা ডিম, এক পার অর্ধেক চিনি আর 2 কাপ আটা, আর তো কোনো কিছু লাগছে না। তো এই আর কি। তো দেখেন আমি কিন্তু এটা ভাপ দিয়ে করব, আমার কাছে তো আর ওই রকম কিছু নাই, সেজন্য আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিছি, হাঁড়ি পাতিল তো আর সসপ্যানটা দিয়ে দিছি। আর একটু বড় পাতিল হইলে ভালো হইতো, কিন্তু কালি দিয়ে রান্না করি তো এই পাতিলে ভাত রান্না করি, তাই নতুন পাতিলে আর কালি ভরাইলাম না, এটাতে আমি ব্যবস্থা করে দিব। যেহেতু আধুনিক যুগের রান্না করতেছি তো আধুনিক কাজে আজকে করব। আপনারা কেউ হাসবেন না, অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন। এখন আমি কিছু আটা গুলাইয়া সাইডে দিয়ে দিব। তো আটাটা গুলাইয়া সাইডে দেওয়ার পরে সুন্দর করে আমি তো জাল দিব। জাল দিয়ে যদি দেখি যে ভাপ বের হয়ে যাইতাছে, আটায় কুলাইতেছে না, তাইলে পরে লাল মাটি আছে চুলা তুলছি, এই লাল মাটি সাইডে দিয়ে দিব একটা কাপড় দিয়া, যেন ভাপটা না বারো। কারণ ভাপ যদি বের হয়ে যায় তাইলে কিন্তু আমার কেকটা হবে না, সেই জন্য। তো দেখেন পরে লাস্ট বেলা কিন্তু আমার লাল মাটি দিতে হয়েছে, যেই কথা সেই কাজ, লাল মাটিটা অবশেষে দিয়া দিছি। আবার নামছে জুড়ে বৃষ্টি, বাগানে তো আমার চাল নাই, পরে আবার দেখেন পাকঘরে চুলাই নিয়ে আসতে হয়েছে। তো পাকঘর তো আমার ভাঙ্গা পড়ছে জানেন, ওই ঝড় বৃষ্টি ওই সাইডে তো সুন্দর চুলা উড়াইতাছি, এই সাইডে আপাতত ভাড়াটিয়ারা রান্ধে। তো আমি কিন্তু প্রায় 45 মিনিট জাল দিছি, হালকা আছে মাটির চুলায় লাকড়ি দিয়ে। তারপরে এখন খুলতাছি, আল্লাহ জানে ভাগ্যে কি আছে। তো কাপড়টা বিছাইয়া তারপর লাল মাটিটা দিছি। আপনারা আবার কেউ কিন্তু ইয়া ভাববেন না যে খাবারের জিনিসের উপরে মাটি দিছে, আমি সেই প্রসেস করেই দিছি। এখন আমি আটা সহ কেকের পাতিলটা একেবারে উঠাইব, যে পাতিলটা এটা আমি দুইরা উড়াইতে পারবো না, এটা একেবারে উঠাইতে হইব। তাই ঘুরাইয়া দেখেন সসপ্যানটা উড়ানোর পদ্ধতিটা দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে এইবার আমি এটা ডাকনা থেকে এটা সরাই নিব। এখন আমি সুন্দর করে এটা খুন্তিটা খুঁচে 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 তারপর এটা আলাদা করে কেকটা দেখাবো। তো এই পর্যন্ত জানি না কি আমার ভিডিওটা ফুল দেখছেন বা এখন পর্যন্ত রইছেন, যারা রইছেন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে মন থেকে জানাই ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। মাশাল্লাহ দেখেন কি ফুলছে, কত সুন্দর হয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ, জীবনের ফার্স্ট একটা কাজ করছি, তবে হয়েছে যে এটাই আমি শুকুর। তো এইবার আমি আয়োজন করে অবশ্যই একদিন আপনাদের সামনে ভালো করে চাকচিক্য করে একটা কেক বানাইবো, যেহেতু হয়েছে পারবো, বয়টা যেহেতু আমি ভাঙ্গা লাইছি। তো ভালোবেসে একটি লাইক দিবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমার লক্ষ্মী কলিজার আপু ভাইয়ারা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আন্তরিক অভিনন্দন। আর অবশ্যই বিথির রান্নাঘরের পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে তো আমি এগোইতে পারবো না। তো দেখেন কত সুন্দর হয়েছে, কোনো কালার মিশাই নাই, কোনো কিছু না, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের রিজিক আমার রাখছে কেক খাওয়া, সেজন্য হয়েছে কেকটা। দেখেন কোনো কিছু বাজছে না, একদম ভিতর থেকে সুন্দর হইয়া হয়েছে। তো এখন আমি সুন্দর করে আবার এটা সারিয়ে নিব। আমার পানিটা একদম শুকাইয়া এটা ভিতর থেকে হালকা একেবারে নাল নাল হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। কারণ আমার মেয়ে এরকমটাই পছন্দ করে, সেজন্য আমি এই সিস্টেমটা করছি। আপনারা চাইলে পানি আর একটু বাড়ায় দিতে পারেন। তো দেখেন কত সুন্দর করে যে আমি এটা কাগজটা ছাড়িয়ে তারপর কেটে দেখাইব। দেখেন কত শক্ত হয়েছে, একদম ভালো করে মোলাম হয়েছে। এখন এটার মধ্যে চাইলে কিন্তু আমরা ডেকোরেশন করতে পারবো। তো অবশ্যই আরেকদিন প্রস্তুতি করে আপনাদের সামনে শেয়ার করব। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার কলিজার আপু ভাইয়ারা, আজ এ পর্যন্তই। খুবই স্বাদ ছিল, একদম মোলাম স্মুথ আর।